গণমন সুভিরাまし সুজ পাগলা আচ্ছা বলেন আপনি একটা সিনিয়র সিটিজেন ভাই গণভোট আপনি কেন করবেন সংস্কারের যে যেটা জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন করতে হয় তাহলে গণভোট দরকার এবং সেটি নিয়ে হচ্ছে এখন আলোচনা যে আসলে গণভোট হবে কিনা এবং সংস্কারগুলো কি গণভোট ছাড়া অবস্থার কি জানেন এই সরকারটা মানে আসলে হলো আপনি জুলাই ঘোষণা কথা খেয়াল করেন এই বৃষ্টির মধ্যে দাঁড়াই দাঁড়িয়ে ডক্টর একটা ঘোষণা করলেন না ঘোষণা যদি পারেন আরেকবার পড়েন দেখেন শুরুতেই বলা হয়েছে এই সরকারটা কিন্তু একটা সাংবিধানিক সরকার উনি নিজেই বলেছেন নিজেই ঘোষণা করেছেন যে এটা একটা সাংবিধানিক সরকার মানে সংবিধানের আলোকে সরকার গঠন করা হয়েছে এবং এটা যে সাংবিধানিক এই মর্মে ওনারা সুপ্রিম কোর্টের কাছ থেকে একটা মতামত নিয়েছেন এটা সাংবিধানিক সরকার যদি সাংবিধানিক সরকার হয় সেখানে যা কিছু ঘটবে যা কিছু আপনি ঘটেন না কেন ভাই জুলাই সনদ বলেন সেটা সংসদের পরিষ্কার ওই আগানে গান গাই কোনো লাভ নাই আপনার গায়ের জোর আছে আপনি চিল্লাইত আছেন মেরা ফেলামু ভেঙ্গা ফেলামু অমুক অমুক বলতে অনেক কিছু না হ্যাঁ আপনি বলতেছেন বলতে থাকেন এগুলো হলো রাজপথের বক্তব্য কিন্তু আপনার সরকার প্রধান নিজেই বলতেছে এটা একটা সাংবিধানিক সরকার তাহলে আপনার সংবিধান সাংবিধানিক সরকার মানে কি যে সরকার সংবিধান অনুযায়ী গঠিত হয়েছে তো সেই সরকার গঠিত হওয়ার পর সেই সরকারের প্রধান কাজটা কি সংবিধান অনুযায়ী চলা সিসি কি জিজ্ঞাসা করছে না যে পিয়ার পদ্ধতিতে ভোট সিসি কি জবাব দিছে যে বর্তমানে পিয়ার পদ্ধতি কোনো অপশন আমার কাছে নাই তো উনি তো ভাই কথা বলবেন কাগজ কোন দেখে কাগজপত্রে আপনার মুখের চেহারা কি এটা দিয়ে আলাপ করবেন না আপনার মাসুর কত শক্তিশালী এটা কথা বলবেন না কথা বলবেন কাগজ দেখা তো উনি কি কি দিকে চলবেন সংবিধানে কি পদ্ধতি তো ভালো কি মন ধরে আপনি সারাদিন আলোচনা করেন কোনো সমস্যা নাই আলোচনা চলতেই পারে আলোচনা হওয়া উচিত আলোচনা মানুষের মগজ শার্প হয় শার্প হবে অসুবিধা নাই কোনো কিন্তু যখন আপনি কাজটা করবেন কাজটা আপনার করতে হবে সংবিধান অনুযায়ী এনসিপি যে চাচ্ছে তাদের চার যুক্তি আছে তারা তো বলতে চাচ্ছে আমি একটা রাষ্ট্র সংস্কার করতে চাই তো রাষ্ট্র সংস্কারটা আপনি কেমনি করে করবেন এই পদ্ধতিটা আপনি কেমনি চেঞ্জ করবেন তাহলে আপনি ইলেকশন জিতে আসেন আপনি জনগণকে বলেন আপনারা ভোট দিয়ে আমাকে পাঠান আমি রাস্তায় আমি যদি ক্ষমতায় যাইতে পারি তাহলে আমরা দেশে সংস্কার করে ফেলব আপনারা এই এজেন্ডা মাঠে নামেন না কেন না নামেন ক্ষমতায় আসবে এক্স দল অথবা ওয়াই দল ধরলাম আমি তো তারা কিভাবে চালাবে এটাকে আপনি বলে দেবেন আপনি কে বয় আপনি কে সেটা বলতে হলো জনগণ জনগণ যাকে নির্বাচিত করবে তারাই দেশ চালাবে এখন আপনি বলবেন জনগণ তো বিএনপি কে নির্বাচিত ধরা যাক কথা কথা জনগণ তো বিএনপি কে নির্বাচিত করবে যেটা বিএনপির দোষ এটা কি বিএনপির অপরাধ আমারাই কেন নির্বাচিত করলো জনগণ তাকে ভোট দিয়ে নিবে সে কি করবে এখন বলবেন জনগণকে কিছু বুঝে না বুঝলে কি হবে ভাই ওই অবুধ লোকটাই তো ওই কাজটা করবে অবুধ লোকটাই তো তার মতোকে সিদ্ধান্ত নেবে ধরেন একটা রিক্সাওয়ালার কি কি খাওয়া উচিত আমি রিক্সাওয়ালার মাঝে মধ্যে রিক্সায় উঠি ওর বললে ভাই আপনি সিগারেট খান দিনে কটা সিগারেট অনেক জ্ঞানে আলাপ করি উনি হ্যাঁ যেহেতু আমি তার উপরে উঠছি সে তো কিছু বলতে পারে না সে সিগারেট হতে বলে হয় আপনি সিগারেট খাওয়া খারাপ খাই টাইন না আমি নামার আরেকটা ধরায় কারণ তার সে তার মত করে সে আমার মতো করে চলবে না কাজেই তার ভুল পারে বাট ওইটাই হতে গণতন্ত্র গণতন্ত্রের বিউটি হলো এটা সবাই জ্ঞানী হবে না ওই মূর্খ অর্ধশিক্ষিত শিক্ষিত সবাই মিলা যেটা করবে ওইটাই গণতন্ত্র কাজেই আপনি এখানে গণপুরে আসছে করতে জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে বিশেষজ্ঞদের সাথে ঐক্যমত কমিশনের যে আলোচনা চলছে সেই আলোচনায় গণভোট প্রসঙ্গটা এসেছে যে আসলে বাস্তবায়নটা কোন পথে করবে নির্বাচনের আগে কি বাস্তবায়নের সুযোগ আছে কিনা নাই কোন সুযোগ নাই আলাপ করে কোন লাভ নাই শুনেন ভাই ঐক্যমত কমিশন জিনিসটা কি বলেন তো আপনি যে লোকগুলো আছে এই লোকগুলো আন্দোলনে ছিল ছিল ডক্টর আলী যে আন্দোলনের সময় কোথায় ছিল আমেরিকা ছিল মনির হায়দার কোথায় ছিল আমেরিকা ছিল তারা এসে গণতন্ত্রের আন্দোলনের কি চেতনা আন্দোলনের বয়সে প্রত্যাশা এটা ওরা বুঝে আমরা বুঝি না আমরা বুঝি না ওরা এসে আমরা বুঝাবো বলবো তুমি এরম করে করো আর পলিটিক্যাল পার্টিগুলো যাই সুস্বর গিয়ে আপনি বলতে পারেন বিএনপি যায় কেন যায় এই কারণে যায় তারা কোনো আওড়া ঝাউড়া চায় না ঝগড়া যাইটি চায় না যাচ্ছে আলাপ করতেছে কিছু কিছু ভালো কথা তো উঠতেছে উঠুক সবাই মিলে আলাপ করলে কিছু কিছু কথা আসবেই কিন্তু এটা আপনি কেমনি করে নির্বাচনের আগে কেমনি করে আপনি বাস্তবায়ন করবেন এটা তো আমার বুঝে আসে না ভাই একটা মানে আপনার সবাই মিলে একটা ঐক্যমত হতে পারে হতে পারে কিন্তু ঐক্যমত্য হওয়া আর আইন হতে এক জিনিসটা বি বিএনপি বললো এটা আমরা রাজি অমুক বললো আমি রাজি আমি পাবলিক আইন বললাম আমি রাজি না আপনি কি করবেন আমি তো পাবলিক হামুদ ভাই এমপি ছিলেন সো হোয়াট ওনারও এক ভোট আমার এক ভোট পারেক রহমান বিএনপি প্রধান হতে আমি তো প্রাইম মিনিস্টার হবে ওনারও এক ভোট আমারও এক ভোট তো উনি বললে হবে কেন উনি বললে তখনই হবে যখন ওনাকে জনগণ দায়িত্বটা দিবে জনগণ দায়িত্বটা না পর্যন্ত হবে না তো জনগণ দায়িত্ব দিছে কাউকে ওকে আলী কি জনগণ নিয়োগ করছে কেন এইগুলা আলাপ কোলাবসে আলাপ সালাপ করে চা বিস্কুট খায় আর সে থেকে টিকে কিছু কাজ কাম করব কিছু তবে একসময় চলে যাব সময় ক্যাপটাটা আমরা এখন দেখছি যে পেয়ারের দাবিতে মাঠে আছে রাজনৈতিক দলগুলো যেই বিষয়গুলোতে বিএনপির নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলোতে তারা চায় যে বিএনপি হয় সেটা তারা পুরোপুরিটা চায় পুরোপুরি তাদের অবিশ্বাস যে যদি বিএনপি বক্তব্য থেকে তারা এরকম বলছে এটা সমাধান কোন দিকে যাবে তাহলে এরা যদি নির্বাচনে না যায় তাহলে তো জটিলতা জটিল আরো জটিল হলো পিয়ারের দাবিতে পিয়ার না মানলে পরে নির্বাচনে যাব না কি কোনো বলছে বলে নাই জামাত ইসলাম বলছে তারা পিয়ার নিয়ে রাজ পথে যাবে মানে তারা পিয়ারের জন্য আন্দোলন করবে পিয়ার পদ্ধতির জন্য দেখেন উচ্চকক্ষে পিয়ার নিয়ে কিন্তু কোনো আপত্তি আমন হয় নাই ওটা তো মোটামুটি হয়ে গেছে জুলাই সনদের আইনি ভিত্তি সহ হ্যাঁ আমি তা বলছি না জুলাই সনদের আইনি ভিত্তি বা এটা আলোচনা হচ্ছে আইনি ভিত্তি কিভাবে আপনি দিবেন আইনটা হয় কোথায় সংশোধিত হয় সংসদ আছে এখন সংসদ ছাড়া ওনারা কিভাবে আইনি ভিত্তি পাবেন

যে রমঞ্জন ক্ষমতা আসলে কি করছিল সংবিধান স্থগিত করে দিছে সংবিধান স্থগিত করেছে যা ইচ্ছে তা এতাই করছে করার পর যখন নাকি নতুন সংসদ হয়েছে তখন সে সবগুলো এই করে দিছে যে যেখানে সংবিধান আছে এবং সরকার নিজে বলতেছে যে আমি সাংবিধানিক সরকার তখন তো এই সরকারের পক্ষে সংবিধানে বাইরে যাওয়া সম্ভব না আমি একটা বড় কথা বলি আপনাকে এটা নিয়ে অনেক যাওয়ার পরে বলবে যে আমি এটা আওলা বাজানোর চেষ্টা করছি আওলা বাজতেছি না আমি আপনাকে একটা কথা বলি সে কথাটা হলো এই সরকার কিন্তু সংবিধান অনেক ক্ষেত্রে লঙ্ঘন করতেছে অনেক ক্ষেত্রে তারা সংবিধান কিন্তু মানে না মানে না কিন্তু এখন কেউ কিছু বলছে না যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি বঙ্গবন্ধু ছবি নামাইছে সংবিধান সংবিধান কিন্তু এটা নামাইতে পায় না সিম্পল একটা উদাহরণ দিয়ে দিলাম আপনাকে বঙ্গবন্ধু ছবিতে নামাইছে এটা নামাইতে পায় না কারণ আমাদের সংবিধানে আছে ছবি এখানে থাকবে বঙ্গভবন থেকে নামেছি ভাই একদিন না একদিন দেখবেন এটা মামলা হবে দেখেন সংবিধান একদিন কারণ আপনি পারেন না আপনি তো সংবিধান তো এক্সিস্ট করছে এখন ভাই এখন তো করছে তো এটা হলো বেসিক্যালি একটা শঙ্কর প্রজাতির সরকার বলছেন না কিছু মানে কিছু মানি না যেটা ইচ্ছে ওটা মানে কেউ কিছু বলে না হারুন ভাই যেটা বলছিলেন যে বিজয়ী মানুষজন এখন আছেন যারা এই গণপুত্থানে বিজয়ী হয়েছেন তারা আছেন তাদের মধ্যে যে এখন দূরত্ব বা রাজনৈতিক বাক্যালাপ যেগুলো চলছে তো সেইখান থেকে যে অনেক দূরত্ব দেখা যায় যেটা বা এক এক পার্টি আরেক পার্টিকে আক্রমণ করে কথা বলছে তো সেই জায়গায় আবার এই জুলাই সনদের আইনি ভিত্তি না হলে এই করবো না ওই করবো এই যে যেগুলো দাবি আছে এসব দাবির কারণে নির্বাচনকে অনিশ্চিতের দিকে যাবে কি না আপনার কি মনে হয় শুনেন নির্বাচন হবে নির্বাচন আমার ধারণা ফেব্রুয়ারিতেই হবে এই দাবিগুলো চলতে থাকবে জুলাইয়ের সময় সবাই ঐক্যবদ্ধ ছিল এখন অনেক যেটা হচ্ছে এটা নিয়েও হতাশ হওয়ার কিছু নাই এটা খুব স্বাভাবিক মাথায় রাখবেন আপনি জুলাই কেন ঐক্যবদ্ধ ছিল বলুন তো ঐক্যবদ্ধ হওয়ার কারণ তখন একটা কমন ভিলেন ছিল একটা কমন গোল ছিল সেই গোলটা কি হাসিনা সরকারের পতন ঘটানো সেই গোলে বিএনপি নামছে জামাত নামছে সমস্ত পার্টি নামছে খালি আওয়ামী লীগ এবং তার সঙ্গে যারা ছিল ওই পার্টিগুলি বাদ দেয়া এবং তারও যে বড় কথা এদেশের সাধারণ মানুষ নামছে সাধারণ মানুষ নামছে না আপনি পলিটিক্যাল পার্টি যারা বাদ দেন ও যারা বাদ দিলাম যে তারা তাদের স্বার্থ আছে তাদের স্বার্থ আছে এদের পলিটিক্যাল পার্টি বাদ দেন যে সাধারণ মানুষগুলি নামছে সে সাধারণ মানুষগুলি কেন ঐক্যবদ্ধ আছে তাও তো নাই সাধারণ মানুষ কি একটা মার্কে ভোট দিব তাও দিব না কেন দিব না দিব না এই কারণে তাদের ওই গোলটা অর্জিত হওয়ার সঙ্গে সঙ্গে তারা এখন যার যার মতো হয়ে যায় এটা তো স্বাভাবিক এখন সবাই ওই ক্ষমতায় যেতে চায় এবং ক্ষমতায় যাওয়ার জন্য এখন আমি যদি বুঝি ক্ষমতায় যাওয়ার জন্য আমার কিছুই করার দরকার নাই চুপচাপ বসে থাকলে হবে আমি চুপচাপ বসে থাকবো যাদের মনে করে যারা মনে করে যে চুপচাপ বসে থাকলে আমি ক্ষমতায় তবে চুপচাপ বসে আছে যেমন বিএনপি চুপচাপ বসে আছে আবার যারা মনে করে যে বিএনপিকে বদনাম করতে পারলে বিএনপিকে কে ডিফেম করতে পারলে জনগণ আমার দুইটা ভোট বাড়তে পারে তারা এটা করতেছে জামাত করতেছে এনসিপি করতেছে তারা চেষ্টা চালাই যাচ্ছে

যারা ওখানে গিয়েছিলেন তাদেরকেও সেখানে আমরা অশ্রাব্দ ভাষায় কিছু কথা বলতে দেখেছি জনাব ফজলুর রহমানকে উদ্দেশ্য করে দুটো প্রসঙ্গে আপনার কাছে আসতেছে একটি হচ্ছে এই ধরনের শব্দ প্রয়োগ বা এই ধরনের মব সৃষ্টির চেষ্টা আর একটি হচ্ছে যে এই যে ওনাকে যেই প্রসঙ্গে বা যে বিষয়ে উদ্দেশ্য করে শোকচ করা হলো এই শোকচটা আসলে আপনি কি দেখছেন এই মানে উনি এই ধরনের কিছু বলেছেন আপনার নজরে কিছু এসেছে যেটি দিয়ে শোকচ করা যায় ওনাকে ফজলু ভাইকে ফলো করি উনি কি বলেন না বলেন শুনিয়ে

ওরা ওই ভাই কি বলেছেন তার কিছু আপনার উদ্ধৃতি দিয়েছেন ওখানে বিবিসি যদি করে ছোট আমি গ্রহণ করতে পারি বিবিসি তো মোটামুটি জিনিস শুনেই করে ওখানে জামায়াতকে কালো শক্তি আখ্যা দিয়ে তিনি বলেছেন যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি সেই কালো শক্তির নাম হলো জামায়াতে ইসলাম তাদের অগ্রগামী শক্তি তার নাম হইল ইসলামী ছাত্র শিবির আমি যদি এইটুকু বিশ্লেষণ করি এইটুকু সবচেয়ে আপত্তিকর বলে মনে হয় আপাত দৃষ্টিতে এখন দেখেন উনি কিন্তু বলছেন যে পাঁচিয়া গোষ যারা ঘটাইছে তাদের মধ্যে যারা কালো শক্তি যারা পাঁচিয়া গোষ ঘটাইছে তারপর কমা দিয়ে কালো শক্তি সেই কালো শক্তি হলো জামাত ইসলাম কথাটা খেয়াল করেন যে পাঁচিয়া গোষ তো ঘটাইছে অনেকেই এগুলো তো বিএনপি ছিল এখানে তো ছাত্র ছিল ছিল জনতা ছিল এদের মধ্যে যারা কালো শক্তি সেটাকে বলেনি সবাইকে আন্দোলন করেছে পাঁচ আগস্ট যারা ঘটাইছে কালো শক্তি হ্যাঁ মানে পাঁচ আগস্টটা কালো শক্তি ঘটাইছে তাই না যারা ঘটাইছে তার মধ্যে যারা কালো শক্তি সেই কালো শক্তি হলো এরা আচ্ছা তো এখন আমার কথাটা হলো শোনেন এটাকে আপনি ভাবে ব্যাখ্যা করতে পারেন আমি আমার মতো করে ব্যাখ্যা করছি উনিও ওনার মতো ব্যাখ্যা করে করছেন এখন এইটাকে সোশ্যাল মিডিয়ায় কি হয় আমার আমি নিজেই এর ভিকটিম ভাই কয়েকদিন আগে আমি নাকি বলছি আমি গ্রেপ্তার হইতে পারি আমি বলি নাই এ না হ্যাঁ আমি বলছিলাম কথা বলি আপনি ওটা বলে দেওয়া উচিত তাহলে পাবলিক বুঝবে না আমি এক জায়গায় বলছিলাম সেটা হলো যে আমার একটা ই আছে যে আমাকে একজন দর্শক যে আমাকে আমার নামে আমার নামে এই ভাবে লেখছে আমি মাসুদ কামাল বলছি আমি গেফতার হইতে পরে এই একটা คลิป করে সে একটা স্ট্যাটাস দিছে তার একজন দর্শক বলছে আপনি দিয়েছেন কেন আমি তাই নামে একটা এরকম আছে যে আমি আঝারীকে নিয়ে মতমত বকার কারণে গণধোলাই আমাকে দেখাচ্ছে গণধোলাই দিচ্ছে কিন্তু যখন আমি কিছুই বলি নাই আমি বললাম যে ভাই এই যে জিনিসটা আমি এই যে কথা লেখাছে এটা যদি আমি বলতাম তবে আমি এটা আমার ফেসবুকে দিতাম আরেকজন ল কেও থিয়ে পাইলো এটা তার মানে এইটা সে ক্রিয়েট করেছে এই যে বলছি ওই মাস্কের যে কি আছে আমি পুলিশ শুনছি ওই টুকটাইটা দিছে

একই জায়গায় পাশাপাশি বসে এক একজন এক এক লাইনে একজন আলাপ করে অন্য বাম লাইনে একজন আলাপ করে ডান লাইনে কিন্তু দিন শেষে একটা দল জন্য বিএনপি ক্যারেক্টার কাজে হতেই পারে বিএনপিতে তাদের মধ্যে কথাবার্তাটা আবেগ থাকবেই কিন্তু এইগুলি যদি বিএনপি ধারণ করতে পারে বিএনপি এরকম দল এখন যদি তারপরে যদি বুঝে যে এই লোকটা তো একটু বাইরে চলে যাচ্ছে তাকে একটু বলতে হয় সতর্ক করা বলছে উনি জবাব দেখ উনি তো উনি কিন্তু বলেন হ্যাঁ আমার কেন আমি এত সিনিয়র আমারে কেন ইয়ে করলো আমি এই দলে থাকবো না তাও বলে নাই উনি বরং একদিন সময় চাইছে তাকে সময় দেওয়া হয়েছে কাজে আমি মনে করি এই পুরো জিনিসটাই বিএনপির যে স্ট্র্যাটেজি বিএনপির যে পলিটিক্স তার মধ্যেই আছে বিএনপি অনেক সময় অনেক সময় এরকম দেখেন না ওলাপারণ কোনো দোষ করলে বা ধমক দেয় এগুলি করি কেন পাঁচজনের সামনে কিন্তু ধমক দেয় বাড়ার হাত বোলাই দেয় যারা গেল সেখানে মব সৃষ্টি করলো ভয়ঙ্কর একটা খারাপ কাজ শুনেন এই যে মব করা এটা আইনের চোখে অন্যায় পরিষ্কার অন্যায় আপনি মব করতে পারেন না একটা উনি একটা বাসা ভাড়া থাকেন ভাই আরো অনেকে আছেন ওই বিল্ডিং আরো অনেক লোক আছে উনি একটা ফ্লোরে ষোলোটা সতেরো নম্বর ফ্লোরে উপরে একটা ফ্লোরে আর কি কোন টাইম ঠিক যাই না অত খেয়াল নেই আমার উপরে ফ্লোরে থাকেন ওইখানে ওই প্রতি ফ্লোরে পাঁচ সাতটা করে বাসা

আজকে নির্বাচন হচ্ছে না পরিষ্কার গুপ্ত বলছে না যে গুপ্ত এরা বিগত সময় পনেরো বছর এইভাবে লুকায়িত অবস্থায় ছিল তারা রং বদল করেছে এখন তারা ছাত্রলীগের সঙ্গে ছিল প্রকাশ্য ছবি দেখাচ্ছে তো সুতরাং এগুলো নিয়ে তো আলোচনা হবেই আপনার আপনি তো দোষেন না আমি যদি আপনার এই বিষয়গুলো আলোচনা হারে আমাকে তার জন্য যে যদি আমাকে বব সিস্টেমের বাড়িতে কেন কথা বলল যেটা বলছিলেন অশ্রব্য গালিগালাজ যেটি বলছিলেন যে উনি আচ্ছা আমার কথা হলো কি আপনার যদি আমার কথা পছন্দ না হয় আপনি প্রতিবাদ করেন জি আপনি আমার আমি আমি যে মিডিয়াতে বলছি ওই মিডিয়াতে আপনি বলেন আচ্ছা যদি আরো বেশি করে বলতে চান যে সব মিডিয়া আপনি চান ওকে আপনি প্রেস কনফারেন্স করেন আপনি প্রেস রিলিজ দেন ওই যে তা তো মনে করেন এতেও হচ্ছে না আপনি মধ্যে মামলা করেন মামলা কোনো অপশন আপনার আছে আপনি তো আমার বাসার সামনে যে আমার ঘরের থেকে বেরিয়ে দেবেন না বাইরে তোমাকে মারবো আমার দিকে এখন খুন করা যায় বলেন আপনি এগুলি কোনো কথা এটা কি বলতেছে কেউ বলতে ফুজু পাগলা আচ্ছা বলেন আপনি একটা সিনিয়র সিটিজেন ভাই একটা সিনিয়র একটা বয়স্ক লোককে এইভাবে যারা কথা বলে এরা দেশের কি করবে যারা এরকমভাবে মানুষকে এভাবে এভাবে ই করে তারা দেশটা তাদের আমরা তো আমাদের ইয়াং জেনারেশন কাছ থেকে অনেক কিছু আশা করি যে এরাই আমাদের দেশটাকে সামনের দিকে অগ্রসর করবে তো এরা যারা এরকম বয়স্ক লোককে বলে এরা হ্যাঁ আপনি বলতে পারেন যে উনি বলছে একটি উনি বলছে উনি যদি ভুল করে তো সেই কাছে তুমি করবে কেন তুমি করলে তো কি লোক তাহলে তোমার একজন লোক সমালোচনা করবে তো এগুলি আমি মনে হয় না আমি মনে ভদ্রতা ভব্যতা সভ্যতা

শুনানির জন্য পক্ষ বিপক্ষ গিয়েছে সেখানে হাতে হাতে মারামারি কেন হতে হবে এবং সেখানে আমি বলবো যে এটা খুবই অনাকাঙ্ক্ষিত এবং কেন আমাদের জাতির মধ্যে আমাদের মানে নেতৃত্বের মধ্যে কেন আসলে এখানে আমি বলবো কি বলবো আপনার এখানে আমরা যারা রাজনীতি করি এটা আমাদের মধ্যে এত অসহিষ্ণু মনোভাব কেন এই অসহিষ্ণু মনোভাব দিয়ে এই অসহিষ্ণু মনোভাব এটা আমাদের দায়িত্ব আমরা যদি আমরা যদি রাজনীতিবিদরা রাজনৈতিক দলগুলো যদি আপনার নির্বাচনকে অসুস্থ করতে চাই তাহলে ক্ষমতা নাই প্রশাসনের পক্ষে নির্বাচন ফের করা এখানে তো আমরা স্টেক হোল্ডার যে নির্বাচন সুন্দর এবং নিরপেক্ষ করার জন্য সবচেয়ে আমরা তো চাচ্ছি প্রশাসন করে আপনার সময় নির্বাচনে কারচুপি বা নির্বাচনে অনিয়ম দুর্নীতির ক্ষেত্রে প্রশাসন মুখ্য ভূমিকা রাখে সেইখানে আমরা যদি আপনার বিপরীতে চলে যাই আর প্রশাসন যদি চাই যে নির্বাচন করবো সুষ্ঠুভাবে তাহলে এটা একটা সাথে সাংঘর্ষিক হবে এখানে আমাদের যেটা এখন সামনে যেটা বড় চ্যালেঞ্জ যে অন্তর্বর্তীকালীন সরকারকে খুব স্পষ্ট ঘোষণায় থাকতে হবে খুব রিজিট অবস্থায় থাকতে হবে যে আমরা বিধানসভা নির্বাচন করব বলছে অবশ্য সব প্রায় উপদেষ্টারা বলছে আজকেও বলছে আমি মনে করি যে আপনারা নির্বাচন নির্ধারিত সময় হবে অন্যান্য রাজনৈতিক দল তাদের দাবি দনে কথা বলবে এবং নির্বাচন ইনশাআল্লাহ শান্তিপূর্ণ সুষ্ঠুভাবে হবে জনাব আসাদ কামাল জি নির্বাচন শুনেন আপনি নির্বাচন না হওয়ার মতো কোনো কারণ আমি এখনো দেখি না সরকারের দিক থেকে সরকার ঘোষণা করছে সেই অনুযায়ী নির্বাচন কমিশন তার কাজগুলি করছে এবং তারা বলছে এই সপ্তাহের মধ্যে একটা রোডম্যাপ তারা ঘোষণা করবে এই সবগুলি কিন্তু খুব স্বাভাবিকভাবে অগ্রসর হচ্ছে এবং নির্বাচন কমিশন চিফ ইলেকশন কমিশন আমার একটা কথা বলছে যে কথাটা শুনে আমি বেশ মানে ভালো লাগছে আমার কাছে উনি বলছেন সরকার যদি কোনো কিছু চাপিয়ে দিতে চায় তাহলে উনি পদত্যাগ করবেন খুবই ভালো কথা এই ধরনের কথা আমরা শুনতে চাই এগুলি সব ঠিক আছে আর রুমিন ফারহানা দিয়ে যে ঘটনা ঘটছে এই ঘটনার জন্য আমি দায় চাপাবো বিএনপির উপর বিএনপির উপর কেন দেখেন সীমানা নিয়ে আলোচনা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া তিন এবং ব্রাহ্মণবাড়িয়া দুই এবং যে যে দুইজন ওখানে মূলত আলোচনা করছেন দুইজন বিএনপির সম্ভাব্য ক্যান্ডিডেট বলে তারা নিজেরা মনে করেন একজন বিএনপির জেলা সভাপতি না তারা প্রার্থী নাও হতে পারেন তাদের নমিনেশন দিবে কিনা আমি কেমন কমো ওটা তো ওনারাও জানেন না

এই সিদ্ধান্ত যেন দুইজন লোক দুজন বিএনপির সেন্ট্রাল লিডার দুজনের একজন সেন্ট্রাল লিডার একজন জেলা পর্যায়ের লিডার ওইখানে যে এখন হাতাহাতি মারামারি করবে নির্বাচনে নিজেদের মধ্যে হাতাহাতি কন্ট্রোল এইটা পারবে পারবে ওটা ওটা ওই এত হবে না কিন্তু এর আগে বিএনপির উচিত ছিল এখানে নির্বাচনের সময় সবসময় বিদ্রোহী প্রার্থী বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি সবসময় থাকে থাকে এটা সব সময় থাকবে ওই আগে বললাম দলটি যেরকম এটা তো ক্যাটার ভিত্তিক কোনো দল না রে ভাই এই দলটা এইরকম যে নানা ধরে নানা মতের পথে দল গুলোকে এসে এক জায়গায় মিশছে এটা একটা কমান্ডে একদম ঐক্যবদ্ধ হয়ে চলবে এটা হবে না দু একটা এদের সাথে যাবি শেষ পর্যন্ত ভালো কিছু আমি আশা করি নির্বাচনটা কিন্তু নির্বাচনের একটাই সমস্যা এই নির্বাচনে আওয়ামী লীগ না থাকলে পরে এই নির্বাচনটা সারা দুনিয়ার কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাবে